চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আসতে চলেছে আমি ভিন দেশী বহুরূপী।
নতুন সূর্যটার স্বপ্ন সবাই দেখে ম্যাডাম, নতুন খেলা ঘর বাঁধার আশা সবাই করে, কিন্তু তা সত্যি হয় কি? হয় না ম্যাডাম। তাই তো এই পৃথিবীর বুকে জন্ম নিয়ে মরি আমি বারবার। কেউ এসে বলে না আমায় কে আমার আপন আর কে বা পর। বাঁচার আশায় ঘুরে ফিরি পৃথিবীর প্রান্ত থেকেও প্রান্ত, যদি কোনোদিনও খুঁজে পাই ভালোবাসায় ভরা প্রাণের এক ফালি স্থল।
দেবা,
প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোর, ওঠে না সূর্য আসে না সকাল, জীবন আধারে মোর, জীবন আধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়ে, সে যেন ডাকিয়া কয়, নাহি হেথা ঠাই আমি তোর কেহ নয়। ক্লান্ত চরণ আকুল আধারে, পথ শুধু খুঁজে মরে। বেদনার বালু ঝরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু ঝরে।
হায় গো হৃদয়ে, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না। কে জানি কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। নিয়তি আমার ভাকল যে, নিয়তি আমার ভাকল যে নিশিদিন খেলা করে। পিথুনা।